আজকের সতেরো রমজানের এই বাংলাদেশ বর্ডার এলাকার গরুর হাটে কেমন দামে গরুগুলো বেচা কেনা হলো আপনি জানলে অবাক হবেন। এতটা কম দামে গরুগুলো বেচা কেনা হয়েছে যেটা আমি নিজেও অবাক হয়ে গেছি যে এত কম দামে কেমনে বেচা কেনা হইলো বা এত কম দামে কিভাবে বেচা কেনা করলো। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো গ্রাম থেকে এবং একে সিকিউরিটি হিসাবে ব্যবহার করতে পারেন, চাইলে একে আপনাদের পাশে রাখতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। আজকে সতেরোই রমজান আর আজকে মঙ্গলবার। এই হাটটি কিন্তু চলমান আছে এবং এই হাটে হেভি ওয়েটের গরুগুলো আজকে নামছে, যেটা আসলে অকল্পনীয় ছিল। আর এত হেভি ওয়েটের গরু, আর এই হেভি ওয়েটের গরুগুলো কিন্তু অনেক কম দামে বেচা কিনা হইল। তো হেভি ওয়েটের গরুগুলো কেমন দামে কিনলো বা কেমন মন পড়লো সেটা বলি। যেগুলো আট মনের উপরে ছিল সেগুলো কিন্তু অনায়াসে পঁচিশ করে ছাব্বিশ করে কিনে ফেলছে অনায়াসে। আর যেগুলো চার মনের নিচে ছিল বা চার মনের লগে ভগে ছিল এগুলো কিন্তু ভাই ছাব্বিশ সাতাশ এরকম করে কিনা বেচা হয়েছে। তবে এই যে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো, এগুলো কিন্তু একটু কম দামে বেচা কিনা হয়। তো যাই হোক, আপনারা এই তত্তিপুর গরুর হাটে আসবেন। এই তত্তিপুর গরুর হাটে অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে মাত্র ষোলো কিলোমিটার ডিস্টেন্সে এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত। এবং এই চাঁপাইনবাবগঞ্জে আপনারা আসবেন কিভাবে, এটা তো আপনাদেরকেই জানতে হবে। আপনাদের স্থানীয় কাউন্টারে যে কোনো গাড়ি আছে কি না আছে। আপনারা যদি কোনো গাড়ি থাকে আপনাদের কাউন্টারে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত, তো আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এই গরুর হাটে আইসা আপনারা দেখতে পারবেন আসলে আপনাদের পছন্দের গরুগুলো, এবং আপনারা এখানে কিনবেন কি কিনবেন না সেটাও ডিসিশন নিতে পারবেন। আমি যেহেতু আমার খালাতো ভাইকে সাজেস্ট করছি, এক্ষেত্রে আপনারা চাইলে তাকে রাখতে পারেন, দেখা যাচ্ছে একজন সিকিউরিটি হিসাবে, বা দেখা যাচ্ছে যে গরুগুলোকে সে জোগাবে, বা তাকে দেখা যাচ্ছে যে পাশে নিয়ে ঘুরতেও পারেন, বা দেখা যাচ্ছে তাকে দিয়ে গরুগুলো কিনেতে পারেন। আর যদি মনে করেন যে না, সে আপনার জন্য অযোগ্য, তাহলে তাকে রাখারও দরকার নেই, তাকে ফোন করারও দরকার নেই। আমার কথাটা বুঝছেন তো? শুধু শুধু ফোন দিয়ে ভাই আসবো, ভাই অমুক দিন আসছি, এই ধরনের কথাগুলো প্লিজ অন্তত রমজান মাসে এই কথাগুলো মিথ্যে, এই কথাগুলো আপনারা বলবেন না। কারণ তাদেরকে, তারা কিন্তু দিনমজুর, এ বিষয়টা আপনাদেরকে মাথায় রাখা উচিত। তারা দিনমজুর, হয়তোবা আপনি তাকে বলছেন যে আসবেন, সে কিন্তু আশা করে একদিন বেকার চলে যাবে। একদিন বেকার গেলে তার ছেলে সন্তান নিয়ে সে কিন্তু অনেক ক্রাইসিসের মধ্যে পড়বে। তো আমি আপনাদেরকে বলি যে তাদেরকে যদি রাখেন, এই ক্ষেত্রে তাদেরকে ফোন করবেন, বা এই যে বলেন আসছি ভাই থাকেন উমুক রাস্তায় ধুমুক রাস্তায়, ভাই গাড়ির টিকিট করে ফেলছি, ভাই উঠে গেছি, এ ধরনের কথাগুলো দয়া করে প্লিজ বলবেন না। দেখেন, আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিয়ে এখানে নিয়ে আসা হচ্ছে না।
কোনো মিথ্যা আশ্বাসও দেওয়া হচ্ছে না। তো তাহলে আপনি কেন আমার খালাতো ভাই বা দেখা যাচ্ছে আমি যদি কাউকে সাজেস্ট করি, আপনারা কেন মিথ্যা আশ্বাস দেবেন? আপনারা অনেকে বলেন না যে ভাই ক্রেতা বিক্রেতাদের নাম্বার দেন না কেন? ভাই আমি কয়েকজন গৃহস্থের নাম্বার দিছিলাম, আমি একটু পরে বলছি দামগুলো, আপনারা একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমি কয়েকজন গৃহস্থের নাম্বার দিছিলাম যারা গরুগুলোকে বিক্রি করবে, তাদেরকে এত পরিমাণে ডিস্টার্ব করছে, এত পরিমাণে ডিস্টার্ব করছে। একদিন যখন আমি গরু কিনতে গেছি ভাই, সে আমাকে ডেকে বলছে যে আপনি যে কাজ করছেন আমার নাম্বারটা দিয়া, এটা অনেক ভুল কাজ করছেন, আপনার জায়গায় অন্য কেউ থাকলে অনেক কিছু হইতো, এখন অনেক কিছু কি হইতো। বলছে ভাই যে গরু নিবে না হুদাই ফোন দিয়ে ভাই পেঁচাল পারে, ভাই আমি আসছি, ভাই আমি আজকে আপনার গরু নিব, আমাকে ফোন দিয়ে ভয় দেখাই আবি ঝাবি। আরে ভাই আপনি ফোন দিয়ে একজন গ্রামের মানুষের আপনাকে নাম্বার দিলাম যে ভাই এই গরুটা বিক্রি হবে, পাঁচটা গরু আছে বিক্রি হবে, আপনি তাকে ফোন দিয়ে ভয় দেখাইতেছেন, সে বর্ডার এলাকার মানুষের জন্য ভয় দেখাইতেছেন, এটা আবার কোন ধরনের পলিসি রে ভাই, বা কোন ধরনের এটা দেখা যাচ্ছে ওভার স্মার্টগিরি। তো যাই হোক, আপনারা অনেকে আমাকে বলেন না যে ভাই আপনি একটু স্থানীয় ওদের নাম্বারগুলো দিবেন, আমি হাটেরও অনেকের নাম্বার দিতাম। আপনি যদি এখন থেকে আমার পাঁচ মাস ভিডিওগুলো, চার মাস আগের ভিডিওগুলো দেখবেন, সেগুলো ছিল ইনফরমেশনমূলক ভিডিও, এবং প্রত্যেকটা মানুষের আমি নাম্বার দিতাম যে ভাই আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এরা পালে বা দেখা যাচ্ছে পালের গরুগুলো যেগুলো আমি দেখাতাম সেগুলোরও নাম্বার দিতাম। এদেরকে এত পরিমাণে ফোন দেয়, এত পরিমাণে ফোন দেয় যেটা আসলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। হয়তো বা আপনি আমার জায়গাটাতে থাকলে এই বিষয়গুলোকে ফিল করতে পারতেন যে না আসলে কি কারণে স্থানীয় মানুষগুলোর নাম্বার দেয় না, যাদের গ্রামের গরু আছে এদের নাম্বারগুলো ভাই আসলে কেনে দেয় না, বা আবির ভাইয়ের উপরে আপনাদের ধারণা কেমন আসতে পারে। ভাই আমরা বাঙালি, জাতে বাঙালি, আমাদের ব্লাডে হচ্ছে গালি, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, কারণ আমরা মানুষকে গালি দিতে পছন্দ করি, কথায় আমরা অতি আবেগী, বুঝেন নাই? তো যখন নাম্বার দিয়েছি তখন তাদেরকে অতিরিক্ত পরিমাণে ফোন যায়। দেখেন আপনি এক জায়গাতে যখন আসেন তার সাথে আজব আজব আবিঝাবি কথা না বলাও তো উচিত, তাই না? আপনি আমার কাছে আসবেন, আমার সাথে তো আজব আজব কথা বলা দরকার নেই। আপনি আমার এখানে আসবেন অ্যাজ আ গেস্ট হিসাবে, অ্যাজ আ বিজনেসম্যান হিসাবে, অ্যাজ আ ভিজিটার হিসাবে। আপনি এখানে আসলেন, দেখলেন, যদি ভালো লাগে গরুগুলো কিনলেন, যদি ভালো না লাগে গরুগুলো কিনবেন না, তাই না? কিন্তু আপনি না এসে যদি বলেন যে ভাই আমি আসছি, অমুক জায়গায় আসেন, তুমুক জায়গায় আসেন, ধুমুক জায়গায় আসেন, ভাই অমুক জায়গাতে আসেন, ভাই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন, টাকা লাগাই দিছি, এ ধরনের কথাবার্তা আসলে খুবই মানে বাজে বা খুবই কষ্টদায়ক এসব কথাবার্তা। তো যাই হোক, যার যার অভিরুচি, কারণ কেউ যদি বাজে বিহেভ করে তার সাথে তো আর বাজে বিহেভ করা যাবে না, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসছি। তো এইখানে সব ধরনের গরুগুলো আপনারা পাবেন। আমার কথা থেকে কেউ রাগ করবেন না ভাই, প্রতিনিয়ত এরকম হচ্ছে আমাদের সাথে, প্রতিনিয়ত।
অথচ আমরা মানুষের সাথে কোনো ধরনের কোনো বাজে আচরণ বা কোনো ধরনের কোনো খারাপ আচরণ আজ পর্যন্ত আমি সহকারে আমার খালাতো ভাই বা আমাদের গ্রামবাসীরা বা আমাদের বর্ডার এলাকার মানুষ কেউ খারাপ আচরণ করে না। গরু কিনতে পারেন না, পারবেন না, সেটা আপনার পার্সোনাল বিষয়, বা গরু হবে না এটা হচ্ছে যে এটা আপনার ভাগ্যের উপরে ডিপেন্ডেন্ট যে আসলে আপনার এখানে গরু হবে কি হবে না। আপনাকে কেউ তো আর মাংনা গরু দিবে না, এখানে তো কেউ আর মাংনা গরু নিয়ে আসে না, মাংনাও গরু দিবে না। আপনাকে অবশ্যই ন্যায্য মূল্য দিয়ে গরুটাকে কিনতে হবে। আপনি কি গরুটা কিনে নিয়ে যে আপনি কি কাউকে মাংনা দিয়ে দেবেন? না, মাংনা দেবেন না। এখানে একটা গরুর দাম যদি হয়, ধরেন এই গরুটার দাম যদি হয় এক লক্ষ বিশ হাজার টাকা, আপনি এখানে এক লক্ষ পনেরো হাজার টাকা বলতে পারেন। আপনাকে এই গরুটা কি আশি হাজার টাকা দিয়ে দিবে? এটা আশি হাজার টাকার গরু, এটা দিবে? আপনি নেবেন না, আপনার মতো কত আরও লোক আছে। আমাকে এখন অনেকেই বলে যে ভাই আপনার ভিডিও দেখবো না, অনেকেই বলে আমাকে মেসেজ দেয়, ভাই আপনি না দেখবেন, আপনার মতো একজন যদি চলে যায় আমাকে থ্রেট করে যে ভাই আপনার ভিডিও দেখবো না, আপনি কল ধরেন না, বা আপনি দেখা যাচ্ছে যে মানুষের কাছ থেকে দামগুলো জানান না, আপনার ভিডিও দেখবো না, আপনার ভিডিও আর দেখা যাবে না। তো ভাই আপনি হচ্ছেন, আপনারা আবার রাগ করেন না, আমি তার উদ্দেশ্যে বলতে চাই বা সেই সকল মানুষদের উদ্দেশ্যে বলতে চাই যারা মানুষের ভালো কিছু দেখতে পারে না, আপনি আমাকে আমার ভিডিও দেখবেন না, কিন্তু আল্লাহ আপনার কারণে আমাকে দামিয়ে রাখবে না, বুঝছেন না? যেমন আমার কারণে আপনি দেমে থাকবেন না, ঠিক তেমনই আপনার কারণে আমিও দেমে থাকবো না। আপনি দেখবেন না, আপনার মতো আরও দশজন চলে আসবে আমার ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আমার অসংখ্য ভাই ব্রাদার আছে দেশ এবং দেশের বাইরে থেকে, অসংখ্য মানুষ আছে যারা আমাকে পছন্দ করে। খালি প্রবাস থেকেই যে ভিডিও দেখে তা না, দেশের মানুষও আমার অনেক ভিডিও দেখে। অসংখ্য মানুষ আছে যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে। আমি যেভাবে ভিডিও করি না কেন তারা আমাকে পছন্দ করে, আমার কথাবার্তা বা দেখা যাচ্ছে যে আমার ভিডিও বা আমার গ্রাম বা দেখা যাচ্ছে যে কোনো না কোনো একটা জিনিস তারা আমার পছন্দ করে, যে কারণে তারা আমার ভিডিও দেখে, এত বকবক করি সেটাও তারা সহ্য করে শোনে। তো তারা চায় যে একজন মানুষ এগিয়ে যাক, একজন মানুষ এগিয়ে যাক, দেখি না আমরা তো আসছি, এক বছর দেখি, দুই বছর দেখি, তিন বছর দেখি, অবশ্যই তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করি, যেহেতু সে চেষ্টা করতেছে ভালো কিছু করার। এইরকম মানুষ অসংখ্য আমার পেজে আছে বা ইউটিউব চ্যানেলে আছে যে না, ছেলেটা ভালো কিছু করার চেষ্টা করছে, ইনশাল্লাহ একদিন ভালো কিছু করবে এবং সর্বোচ্চ ভালো কিছু এর দ্বারা থেকে আমরা আশা করি। এই ধরনের অসংখ্য মানুষ আমাকে বলে যে তুমি যা করছো করে যাও, ইনশাল্লাহ তুমি একদিন এর চাইতে ভালো কিছু করবা, আমরা সেই আশায় আছি। তো এই ধরনের মানুষও অসংখ্য আমার পেজে আছে। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, আমাদের তত্ত্বপুর গরুর হাটটিতে আসবেন, দেখবেন যদি ভালো লাগে তাহলে গরুগুলো কিনবেন, কারো প্রলোভনে গরু কিনবেন না। তবে আমি সর্বক্ষণিক বলি যে গরু যদি আপনি কিনতে পারেন তাহলে দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা আছে। আর আমার কাছে বিভিন্ন গ্রামের তথ্য রয়েছে যে গ্রামগুলোতে বেচা কেনা চলছে গরুগুলো, এবং গ্রাম থেকে গরু কিনলে ভাই একটু হলেও সুবিধা পাওয়া যায়। গ্রামের মানুষ উল্টাপাল্টা দাম চাইবো, কিন্তু সর্বোচ্চ কম দামে গরুগুলো তাদের কাছ থেকেই নিয়ে যাবে। এই বিষয়টা মাথায় রাখবেন। তাদের কাছে গরু কিনলে আপনি গরুর সাথে সাথে দোয়া পাবেন। আপনি গরুটা যখন তাদের কাছ থেকে কিনবেন, সে প্রতিনিয়ত আপনার জন্য দোয়া করবে যে ভাই ও গরুটা কিনছে, গরুটা যেন সুস্থ সবল থাকে, গরুটাতে দুই টাকা যেন করতে পারে। তো গ্রামের মানুষগুলো এইরকম হয়ে থাকে। তো একজন মানুষ যখন আপনার জন্য দোয়া করবে, অবশ্যই সেই কাজে আপনার সফলতা অবশ্যই আসবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা আমার ভিডিওগুলোকে শেয়ার করেন না, প্লিজ দয়া করে একটু শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমি আবির হোসেন কথা দিচ্ছি, সর্বোচ্চ ভালো ভিডিও আমি একদিন আপনাদেরকে করে দেখাবো, সর্বোচ্চ ভালো ভিডিও আমি আপনাদের সামনে একদিন নিয়ে আসবো। আপনাদের ভালোবাসা এবং দোয়া যদি থাকে, সর্বোচ্চ বড় ব্লগার আমি একদিন হয়ে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। শুধু আপনাদের ভালোবাসা চাই।